হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যেভাবেই হোক সবার সঙ্গে কথা বলে মেলাতে নিয়ে যাব, কিন্তু তুমি ততক্ষণে ওইখানে সবকিছু রেডি করো, কারণ আজ মেলাতেই জিতের খেলা শেষ হবে। আসলে কি বলতো, এখন মেলাতে কৃষ্ণ তোমাকে চাইলেও বাঁচাতে পারবে না জিৎ। এবার হবে এই খেলার আসল মজা।
কত ভালো লাগছে না?
হ্যাঁ গোপালা, সত্যি তুমি পৃথিবীর সব থেকে ভালো বৌমা। আমাদের মুড বদলানোর জন্য আমাদের মেলাতে নিয়ে এলে, আমরা তো কখনো এরকম ভাবিনি।
কি যে বলছেন না ঠাকুমা, আপনারা সবাই আমার পরিবার, আর পরিবারকে ভালো রাখার দায়িত্ব তো আমারই। এইসব কথা বলে আমাকে আর লজ্জা দেবেন না।
জিৎ, গোপালা এত শখ করে আমাদেরকে মেলায় নিয়ে এসেছে, তুই যা না ওর সঙ্গে গিয়ে মেলা ঘুরে আয় না।
হ্যাঁ, তোরা দুজন যা।
হ্যাঁ জিৎ, চলো না, এতদিন পরে সবাই একসাথে এসেছি, সবাই কত খুশি। আমরা একটু একা ঘুরে আসি, ভালো লাগবে বেশ।
যাও যাও।
আজ তোকে কেউ বাঁচাতে পারবে না জিৎ, তোর খেলা শেষ।
আরে বাহ দাদা, এই হারটা দেখি না।
কি চাই ম্যাডাম? এটা? হ্যাঁ নিন না, দেখুন,
হ্যাঁ হ্যাঁ, কত দাম এটার?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার? কি আছে এমন এতে? একটু কম দামি দেখান।
সস্তাও পেয়ে যাবেন আপনি।
ওইটা দেখি।
এই দেখুন আপনি, এটা হচ্ছে দু হাজার টাকা।
না, এটা আমার পছন্দ না। ওটা ভালো ছিল, কিন্তু থাক, কোনো ব্যাপার না, ছেড়ে দিন, বাদ দিন, কিছু লাগবে না।
আচ্ছা দাদা, ওই যে হারটা উনি আগে দেখলেন একটু দেখান তো আমাকে।
হারটা কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম।
আরে মুখ দেখে তো মনে হচ্ছিল ভদ্রবাড়ির মেয়ে, ভুল করে আবার নিয়ে চলে গেল না তো?
গিয়ে একবার জিজ্ঞেস করে আসছি আমি। ও ম্যাডাম দাঁড়ান তো একবার, দাঁড়ান বলছি। আপনি মনে হয় ভুল করে হারটা তুলে নিয়ে এসছেন।
কি বললেন? ভুল করে আপনার হার নিয়ে এসেছি? মাথা খারাপ হয়ে গেছে আপনার? চুরির অভিযোগ দিচ্ছেন আমার উপর, তাও আবার সেটা ভুল করেছি বলে? কি ভেবেছেনটা কি আপনি আমাকে? আমাকে কি যা তা ভেবেছেন নাকি আপনি? আমি
আরে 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 ও
আরে কি
চুরি করিনি।
দাদা, কি হয়েছে? হ্যাঁ, মহিলার ওপর দোষারোপ করছেন? হ্যাঁ,
দোষারোপ করছি না দাদা, জিজ্ঞেস করছি। ম্যাডাম একবার ব্যাগটা দেখুন না আপনি।
আমি আপনাকে বললাম না যে আমি চোর নই, আমি চুরি করিনি।
আরে শোনো শোনো, সততার প্রমাণ দিতে লজ্জা কিসের? দাদা বলছেন পার্স খুলে দেখাতে, একবার দেখিয়ে দাও।
আমি চুরি করিনি, কিন্তু সেটা প্রমাণ করার জন্য যদি আমাকে আমার পার্সটা দেখাতে হয়, আমার কোনো সমস্যা নেই তাতে, কারণ আমি জানি এর মধ্যে কিচ্ছু পাবেন না। দেখুন,
এই দেখুন, দেখে নিন আপনারা। এখানে তো দেখছি চোরের মায়ের বড় গলা। ম্যাডাম মিথ্যা কথা বলার লিমিট থাকে।
পার্সে কি করে এলো? কিন্তু আমি তো এটা আমি আমি জানি এটা কে করেছে। তুমি করেছো এসব। আমি এর দোকানে এই গলার হারটা দেখেছিলাম, আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি কিনিনি। তখন এই লোকটা সুযোগ বুঝে আমার পার্সে ঢুকিয়ে দিয়েছে, যাতে পরে আমাকে চোর বলে আমার থেকে টাকা নিতে পারে।
এই মেয়েটা আমাদের বংশের নাক কাটানোর একটা সুযোগও ছাড়ে না।
একে আমি ছাড়বো না। চোর মনে হচ্ছে তোমার আমাকে? আমি তোমাকে পুলিশের কাছে নিয়ে যাব।
গৌরী দাঁড়াও, এই হারটার টাকা আমি দিয়ে দেব। কত দাম বলো?
পাঁচ হাজার টাকা।
আমি চুরি করিনি।
চুপ! রঘুবেন্দ্র, টাকা দে ওকে।
এই নিন পাঁচ হাজার টাকা।
ধন্যবাদ, এই নিন।
সুকান্ত, চল এখান থেকে।
সুকান্ত, আমি নিশ্চিত এই কাজটাও সুকান্তই করেছে। সবার সামনে আমাকে ছোট করার একটা সুযোগ ছাড়ে না লোকটা। ছাড়বো না আমি তোমাকে সুকান্ত।
এবার যাই বাড়ির সবার কাছে।
কি জিৎ, দেখো না কত সুন্দর সুন্দর চুড়ি এখানে, কিন্তু আমি কোনটা নেব বুঝতেই পারছি না। এটা ভালো না?
হ্যাঁ ভালোই তো, তোমার কি পছন্দ?
আমি তো বুঝতেই পারছি না, তুমি একটা আমার জন্য পছন্দ করে দাও না।
এটা কেমন?
বেশ সুন্দর, পরিয়ে দাও। শুধু আর কিছুক্ষণ, তারপরে জিতের খেলা শেষ।
এবার তোমাকে কিছু করতে হবে শিব ঠাকুর। যদি তুমি চাও যে আমি আমি জিতকে সাহায্য করি, তাহলে আমায় কোনো সংকেত দাও, তুমি সাহায্য করো আমায়, আমাকে আমাকে বাইরে বের করো এখান থেকে। কোনো সংকেত দাও আমাকে তুমি শিব ঠাকুর, সংকেত দাও, নাহলে আমি আমি এভাবে হার তো মানতে পারবো না, হার মানবো না আমি কিছুতেই। তোমাকে আমায় পথ দেখাতেই হবে।
এই নাও গরম গরম জিলিপি খাও।
জিলিপি? আমার তো জিলিপি ভীষণ পছন্দের।
গোপালা, আমার মনে হচ্ছে যে প্রচন্ড ঝড় আসছে, চলো বাড়ির লোকেদের কাছে যাই।
কি বলছো তুমি জিৎ, এইরকম ওয়েদারে কি করে ঝড় হবে? আরে এখন শুধু একটু জোরে হাওয়া দিচ্ছে, দেখো না কি টেস্টি জিলিপিগুলো। জিলিপি খাই চলো না।
আচ্ছা খাও।
এত দিনের অপেক্ষা ফাইনালি শেষ হবে। আজ ওকে মরতেই হবে।
কৃষ্ণা, এবারে থাম, কি করছিস মা তুই?
শিব ঠাকুরকে বলছি পথ দেখানোর জন্য। যদি আমি আজ জিতকে সত্যিটা না বলি তাহলে তাহলে ওর প্রাণ সংকটে পড়তে পারে। গোপাল আর রাজ্য খুব তাড়াতাড়ি সমস্ত প্রপার্টি সবকিছু নিজের নামে করার জন্য জিতের সঙ্গে সবকিছু করতে পারে, যেটা আমি কখনোই হতে দেব না, কিছুতেই হতে দেব না আমি এটা।
হ্যালো হ্যালো হ্যালো, আমি ইন্সপেক্টর বলছি। আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই। এই মেলাতে কিছু দুষ্কৃতী ছদ্মবেশে ঢুকে পড়েছে। খুব তাড়াতাড়ি এই এরিয়াটাকে খালি করা হোক।
ঠাম্মা, জিতকে জিতকে সত্যিটা বলা ভীষণ প্রয়োজন, ওর প্রাণ সংকটে আছে। প্লিজ প্লিজ যেতে দাও আমায় ঠাম্মা, প্লিজ যেতে দাও আমায় ঠাম্মা।
ঠিক আছে, তুই যা, কারণ যখন মহাদেব নিজেই তোকে ইশারা করছেন তখন আমি কে তোকে আটকাবার? এই দেখ, এই নে কৃষ্ণা।
ধন্যবাদ শিব ঠাকুর। আমি আসি ঠাম্মা।
দেখো আস্তে আস্তে ঝড়টাও আসছে, আর জানি না আতঙ্কবাদীটা কোত্থেকে চলে এসেছে। তুমি চলো এখান থেকে আর আমার সঙ্গে চলো।
আমি যাবো তো নিশ্চয়ই জিৎ, কিন্তু দুজনে একসাথে নয়, শুধু তুমি, আর সেটা ওই পৃথিবী থেকে সারা জীবনের জন্য। তো তোমার সবকিছু ঠিক কি করে মনে হবে আমার সোনা? আর চুরি সারা আমি পেয়ে গেছি। ভিড়ে সবাই ছোটাছুটি করছে। এবার আমায় আমার প্ল্যানের পরের কাজটা করতে হবে।
জিৎ, জিৎ
কৃষ্ণা বৌদি আপনি এখানে? কিন্তু বাড়িতে তো কেউ নেই, সবাই মেলায় গেছে।
মেলাতে গেছে, ওখানে কি করতে চলেছে গোপালা?
এ কি, এটা তো বেলুন ফাটানোর বন্দুক, তাই না? এটা দিয়ে এটা দিয়ে কাজ হবে?
বন্দুকটা হয়তো নকল হতে পারে, কিন্তু এর ভিতরে যে গুলি আছে সেগুলো অবশ্যই আসল।
আসলে নর্মাল বন্দুকের রেজিস্ট্রেশন থাকে, তাতে আমরা ধরা পড়ে যেতাম, কিন্তু এই মেলার বন্দুকে তো রেজিস্ট্রেশন করা নেই। গুলি চলবেও আর কেউ জানতেও পারবে না কে এটা চালিয়েছে আর কোত্থেকে চালিয়েছে।
टूट जाए ना ये सांसों की लड़ी, टूट जाए ना ये सांसों की लड़ी, तुझसे मिलने की जरूरत है बड़ी, तुझसे मिलने की जरूरत है बड़ी। दिल की धड़कन धड़कन धड़कन, दिल की धड़कन है आज जिद पेड़ी, तुझसे मिलने की जरूरत है बड़ी, तुझसे मिलने की जरूरत है बड़ी। आ भी जा आ भी जा सामने आ भी जा, प्यार के हाथ को थामने आ भी जा। आ भी जा सामने आ भी जा, प्यार के हाथ को थामने आ भी जा। आ गई लब पे जा आए मेरे मेहरबान, तू कहाँ है कहाँ है कहाँ है कहाँ, तू कहाँ है कहाँ है कहाँ है कहाँ।
গোপালা!
दिल की दीवानगी अब संभलती नहीं, संभलती नहीं अब संभलती नहीं, तेरे दीदार बिन सांस चलती नहीं, सांस चलती नहीं, सांस चलती नहीं।
বাড়ির লোকেদেরও কাউকেই দেখতে পাচ্ছি না, গোপালাকেও তো দেখতে পাচ্ছি না কোথাও।
मेरी उम्मीद के अब न ले इम्तिहान। तू कहाँ है कहाँ है कहाँ है कहाँ, तू कहाँ है कहाँ है कहाँ है कहाँ।
জিৎ, জিৎ কোথায় আছে? এত ভিড়, এত ছোটাছুটির মধ্যে আমি কোথায় খুঁজবো জিতকে? জিৎ, জিৎ! এই গুলি চলার শব্দ, এটা কোত্থেকে এলো? হে শিব ঠাকুর, আমার জিৎ যেন ঠিক থাকে, ওর যেন কোনো ক্ষতি না হয়।
আবার মারো, তোমার দ্বারা হবে না।
গোপালা,
আমি তোমায় খুব ভালোবেসেছিলাম জানো তো জিৎ, কিন্তু তুমি কখনো আমার দিকে ফিরেও তাকাওনি। সব সময় কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণাই করতে থেকেছ। আমায় ঠকিয়েছ তুমি, তাই না? এবার তুমি দেখো আমি কিভাবে তোমাকে এই পৃথিবী থেকেই বিদায় দিই।
ও জিতের দিকে বন্দুক তাক করেছে? আমার জিতের দিকে? গোপালা না! জিৎ, দাঁড়াও! জিৎ!
আরে গোপালা, তাড়াতাড়ি করো, এখানে কৃষ্ণা এসে গেছে।